আর আমার এই জিনিসগুলো চাই চাই চাই। ভুলে যেও না, আমাদের সম্পর্কটা ঠিক 1 বছরের। 24 ঘন্টার মধ্যে যদি এই জিনিসগুলো আমি না পাই তাহলে তাহলে
তাহলে তাহলে কি?
তাহলে আমি কি করব তুমি দেখে নিও।
ডালি দেবনি, ডালি দেবনি, শুনুন। সব বাবা, এত সব আমি কোথার থেকে পাবো? এ তো মেয়ে নয়, এ তো পুরো দুর্গাপূজার ফদ্দ। 64 ইঞ্চি কালার টিভি, আলমারি, dining table, OTG, refrigerator, washing machine, bed, bedside table, dressing table, দেয়াল ঘড়ি।
রেশন মাঠে ঘুরে নাম পাচ্ছিস?
কি যে বলো না তুমি। হ্যাঁ,
তাহলে কি পাচ্ছিস তুই?
আমার বউয়ের এগুলো লাগবে, লিস্ট দিয়েছে।
কি লাগবে ভাই, কি লাগবে?
শোন, 64 inch colour TV, OTG, micro oven, bedside table, দেয়াল ঘড়ি, বুক র্যাক, সোফা, ওরে বাপ রে বাপ, কার্পেট, গদিওয়ালা চেয়ার, তারপর হচ্ছে এয়ার কন্ডিশনার, মিউজিক সিস্টেম।
হাসে থাকো, হাসে থাকো। হাসির কি হলো?
হাসির কি হলো?
দিল্লি কা লাড্ডু जो खाया वो पछताया, जो नहीं खाया वो भी पछताया।
মানে
মানে মানে বউ হচ্ছে দিল্লি কা লাড্ডু, বুঝেছিস? আমার যখন বিয়ে হয়নি তখন আমি ছটপট ছটপট করতাম কবে আমার বিয়ে হবে। এখন আমি ছটপট ছটপট করছি কবে আমার বিয়ে ভাঙবে।
লোকে একদম উল্টো পাল্টা কথা বলবে না বলছি।
এত মাল তো কোথায় পাবি যে দিবি? তোর বউর থেকে যদি একটা বড় হাতি পুষতে না, তার চাহিদা কম হতো।
তুমি একটা ও অনেক মালদার বউ, তার তো এসব একটু লাগবেই। তুই কোনো চিন্তা করিস না ভাই, আমি সব ব্যবস্থা করে দেবো।
কি ব্যবস্থা করবি?
আরে আমার চেনাশোনা দোকান আছে, সব ভাড়ায় নিয়ে চলে আসবো।
এই ভাড়ায় হয় নাকি?
হ্যাঁ, খাট আলমারি সব পাওয়া যায়, তবে একটু ওই চটফট ট্যাপ খ্যাপ এরকম মাল হবে।
পারবি তো?
চিন্তা নেই গুরু, একদম গুছিয়ে সাজিয়ে দেবো। তুই হলি কি আমাদের নয়নের মণি, তোর জন্য সাজাবো না কি আমার জন্য সাজাবো?
তাহলে ভালোই হলো বল।
হ্যাঁ হ্যাঁ, হেব্বি হলো। আজ বিকেলের মধ্যেই তোর ঘরে সব মাল ঢুকে যাচ্ছে, কোনো চিন্তা নেই।
গাড়ি লাগে তো বলিস, আমার ভাগ্নে রিস্কা আছে, দিয়ে দেবো।
আবার খাবে, আবার খাবে, দে
রিক্সা আছে মানেটা কি? হ্যাঁ, রিক্সা আছে মানেটা কি?
দে না, খাবে খাবে, আবার খাবে, দে।
রিক্সা তো আমারও আছে।
গোবিন্দ, এই গোবিন্দ।
চলো, কি হয়েছে?
হ্যাঁ রে, ওদিকে তো রিহার্সাল শুরু হয়ে গেল, তুই একবার শুনবি না?
সব শুনবো, সব শুনবো। আগে আমার বউ যে আবদারটা করেছে সেটা মেটাই।
ওমা, তোর বউ আবার কি আবদার করেছে?
দেখবে কি আবদার করেছে? দেখো, 64 inch colour TV, washing machine, OTG, ওরে বাপরে বাপ কি করবে কে জানে, মিউজিক সিস্টেম, ড্রেসিং টেবিল, বাপরে বাপ, air conditioner, wall clock, side table.
ও মা, এইগুলো সব তোর বউ আবদার করেছে?
হ্যাঁ
আর তুই এই সব আবদারগুলো মেটাচ্ছিস?
মেটাচ্ছি তো।
ইস, তুই কি ভালো রে। আর আমার বরটা, আমার বরটাকে বললাম একটা শাড়ি আনতে পুজোর সময়, সেই শাড়িটা তো দিলই না।
এই বাজে কথা বলিস না, তোদের চাহিদা শেষ হচ্ছে নাকি? হ্যাঁ,
এই একদম বাজে কথা বলবি না, একদম ফালতু কথা বলবি না বলে দিচ্ছি। যত দোষ সব মেয়েদের হয় না কেন? বাড়ির বউরা কি উপার্জন করে নাকি? যারা ঘরে সংসার করে তাদের জিনিসপত্র লাগে না?
তাহলে একটা মজার কথা বলি শোন।
কি?
আমায় একটা লোক একবার বলছে, লকাইদা, ও লকাইদা, মানে যে লোকটা আমার সাথে খায় আর কি, বুঝেছিস তো, তার বোর চোখে একবার একটা ছোট টুকরো বালি পড়েছিল, সেটা চোখের ডাক্তারের কাছে তুলতে গিয়ে 500 টাকা নিল।
হ্যাঁ তো
তো তোর বোর চোখে বালি তুলতে 500 টাকা নিল, আর আমার বোর চোখে একবার বেনারসি পড়েছিল, পুরো পুরো 5000 টাকা বেরিয়ে গেল।
এ উল্টো পাল্টা কথা একদম বলবে না, উল্টো পাল্টা কথা একদম বলবে না, এবার চুপ করবে। এ ভাই পাইলট, ব্যবস্থাটা করে দিবি তো ভাই?
তুই কোনো চিন্তা করিস না ভাই, তোর ঘর আমি একদম পুরো সাজিয়ে দেবো ভাড়ার মালে।
গোলাপের অলি আছে, ফাগুনের আছে বাহার, সকলেরই সাথী আছে, শুধু কেউ নেই আমার সাথী, কেউ নেই আমার, আমার কেউ নেই আমার। গোলাপের অলি আছে, ফাগুনের আছে বাহার, সকলেরই সাথী আছে, শুধু কেউ নেই আমার, হয় গো কেউ নেই আমার, হো কেউ নেই আমার।
ফাগুনেরও বাহার আছে, বাহার দেখাচ্ছে, পিড়ি হচ্ছে ওখানে বসে বসে। এই বাড়িতে ঢুকেছে এক গানের মাস্টার, যে কিনা বাড়ির মেয়েকে লুট করে নিয়ে চলে যাবে। গান শেখানো হচ্ছে সারে গামা পাধা নিসা। এই তবলা বাজানো যেন না থামে, তবলা বাজানো যেন না থামে। এই তবলা বন্ধ হলেই না সব লুট হয়ে যাবে। একদিকে এই তবলচি, আরেকদিকে ওই চাকরটা। এর থেকে আমার ভালো ছিল ওই রান্না করা, বাসন মাজা, কুটনো কাটা, আর তারপর গিয়ে এই বাড়ির পাম্পের মিস্ত্রির কাজ করতাম।
কি কপাল না, হ্যাঁ? বাড়িতে চাকর হয়ে ঢুকলো, সূচ হয়ে ঢুকলো আর ফল হয়ে বেরোলো।
কি হয়েছে কি?
কোনো খবর রাখিস? কোনো খবর রাখিস তুই? হ্যাঁ, সংসার কিভাবে চলছে সে খোঁজ রাখিস? সে খোঁজ রাখবি কেন? সারাদিন গিয়ে গান শেখ, ওই গানের মাস্টারের কাছে গিয়ে প্রেম কর, যা যা।
আরে বাবা, আমার উপরে তো খ্যাক খ্যাক করছো কেন?
খ্যাক খ্যাক করবো না? আমার না সারা গা জ্বলে যাচ্ছে। এর থেকে ভালো হতো রান্না করা, বাসন মাজা আর কুটনো কাটা।
হ্যাঁ রে, কি হয়েছে কি? চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলছিস কেন? কি হয়েছে?
চিৎকার চেঁচামেচি করবো না? হ্যাঁ, গোবিন্দ না সবটা গিলেছে, হাঙরের মতো গিলেছে।
কি গিলেছে?
সম্পত্তিটা, আমাদের পুরো সম্পত্তিটা গিলে নিয়েছে।
গোবিন্দ সম্পত্তি গিলে ফেলেছে?
হ্যাঁ, দাদু নিজের হাতে করে নিয়ে গেছে, প্রতিষ্ঠা অভিষেক করেছে, এক জায়গায় বসিয়ে অভিষিক্ত করেছে। রাজা, না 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 না, উনি তো রাজা বাদশা। বাইরে একটা চাকরকে দাদু কোথায় বসিয়েছে? দাদু না ভুলে গেছে, জুতো সোনার হলেও সেটা পায়েই পড়ে, মাথায় তুলতে নেই। জুতো তো জুতোই হয় বলো।
তুই কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না তোর কথা। গোবিন্দ সব সম্পত্তি পেয়ে গেছে?
হ্যাঁ, শুধু সম্পত্তি না, ব্যবসার রাসও দাদু গোবিন্দর হাতে তুলে দিয়েছে। দাদুর এই এক চোখ আমি না আমার একদম পছন্দ না। এত বয়স হয়ে গেল, মরতে বসেছে, এখনো না মাথায় বুদ্ধি হলো না।
ছি ছি রোহিণী, এরকম কথা বলিস না, উনি তো তোর গুরুজন।
দেখো সন্ধ্যা মাসি, বাড়ির ঝি চাকর হয় না এত বড় বড় কথা বলবে না।
আর থাক না, সন্ধ্যা মাসিকে এরকম ঝিটি।
হ্যাঁ, সে তো তুই বলবি, উনি তো তোর বিয়েতে মদত দিচ্ছে। আমি জানি না, আমি সব জানি। গোবিন্দ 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 নামটা মনে পড়লেই না আমার পুরো পিত্তি পর্যন্ত চলে যাচ্ছে। কি চালাক ছেলে, একটা সুটকেস নিয়ে এ বাড়িতে ঢুকেছিল, আমার এখনো মনে আছে।
কে তুমি?
আগে Gobinda, proprietor Manasa service centre.
Gobinda, Manasa?
কাজের লোক, কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তা কি কি কাজ জানো, কি কি কাজ জানো?
আমার আবার কোনো কাজে না নেই কথা, কম্পিটিশন মার্কেট। আপনি যা যা বলবেন, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ, কম্পিউটার সারানো, বাচ্চাদের হোমওয়ার্ক করানো, বাস্তু।
থাক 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 থাক, অত কাজ চাই না।
তোমার পেটে পেটে এত, হ্যাঁ, তোমার তোমার পেটে পেটে এত। ঠিক আছে, আমিও দেখছি কত ধানে কত চাল।
দাদু তো কিছুক্ষণ একা থাকে ডালি, তাতে তো কোনো অসুবিধা নেই। কিন্তু এখন তুই একা থাকলে অনেক সমস্যা আছে। গোবিন্দ যে কত বড় ধরিবাজ, কত বড় ধাপ্পাবাজ, সেটা আমার থেকে ভালো কেউ জানে না রে। এখনো বলছি সময় আছে, তুই না ওকে ছেড়ে দে, তুই ওকে ছেড়ে বেরিয়ে আয়।
হ্যাঁ, তুই ওকে ছেড়ে বেরিয়ে আয়।
Hey, dance with ভজগোবিন্দ।